নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আপনারা আগে কখনো শোনেননি বা কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, আমাদের শরীরে রয়েছে এমন একটি ছোট দ্বার বা দরজা, যেটা আপনি প্রতিদিনই আয়নার সামনে দাঁড়ালে দেখছেন, কিন্তু কখনো সেভাবে গুরুত্বই দেননি। অথচ জানেন কি, সেই ছোট্ট দ্বারটাই আপনার শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দরজা, যার মধ্যেই লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য। আর এই অংশটি নাকি নিয়ন্ত্রণ করছে আপনার শরীর, মন আর আপনার ভাগ্য। বিশ্বাস করতে হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। আর তাই আজকে আমরা সেই অলৌকিক ও অজানা সেই রহস্যেরই উদ্ঘাটন করব। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে ও উপকারে আসবে। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন প্রিয়জনদের মাঝে। আর অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সামনে আরও নতুন নতুন আধ্যাত্মিক কাহিনী ও ধর্মীয় বিভিন্ন গল্প চটজলদি পেতে পারেন। বন্ধুরা, কমেন্টে লিখে জানাবেন আজকের ভিডিও নিয়ে আপনাদের মতামত। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনি কি জানেন আপনার শরীরের মাঝে এমন একটি বিন্দু আছে যা শুধু শারীরিক দিক থেকেই নয়, বরং আধ্যাত্মিক শক্তি ও চেতনার এক মহামূল্যবান কেন্দ্র। আর সেই বিন্দুটি হল নাভি। জন্মের সময় এই বিন্দুই ছিল আপনার মায়ের সাথে সংযোগের পথ। সেই বিন্দুটি আপনার দেহে প্রাণ সঞ্চার করেছিল, যা আজ অবধি আপনাকে প্রতিনিয়ত শক্তি প্রদান করে চলেছে। বন্ধুরা, আপনি কি জানেন এই নাভির মধ্যেই লুকিয়ে আছে আপনার সুপ্ত শক্তির চাবিকাঠি? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব নাভির গভীর রহস্য, নাভি দিয়ে কিভাবে সুপ্ত শক্তি জাগ্রত হয় এবং প্রাচীন ঋষিদের মতে নাভি কেন এত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, নাভি শুধু জন্মের সময়কার একটি স্মৃতি নয়, এটি আমাদের দেহের প্রধান শক্তি কেন্দ্র। আয়ুর্বেদে একে বলা হয় প্যাচক অগ্নি এর কেন্দ্র। নাভি থেকে শরীরে 72,000 নাড়ির সংযোগ রয়েছে, যার মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গের সাথে শক্তি প্রবাহ ঘটে, যা পুরো শরীরে প্রাণ শক্তি সঞ্চার করে। বন্ধুরা, আধুনিক বিজ্ঞান বলছে নাভির নিচে রয়েছে অসংখ্য নিউরোপয়েন্ট, যেগুলি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাথে সরাসরি যুক্ত। যোগশাস্ত্রে বলা হয় আমাদের শরীরে আছে 7টি প্রধান শক্তিচক্র। তার মধ্যে নাভির একটু নিচে অবস্থিত হচ্ছে মণিপুর চক্র, যাকে বলা হয় শক্তির জ্বালানির কেন্দ্র। মণিপুর চক্র জাগ্রত হলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, মানসিক স্থিতি আসে, অর্থ ও কর্মজীবনে সফলতা দেখা দেয়। এই চক্রের প্রতীক রং হল হলুদ এবং একে সক্রিয় করার শব্দ হল রাম। প্রাচীন ঋষিরা বিশ্বাস করতেন যদি মণিপুর চক্র ঠিকভাবে জাগ্রত করা যায় তাহলে জীবনের সকল বাধা, দুশ্চিন্তা ও হতাশা দূর হয়ে যায়। বন্ধুরা, আয়ুর্বেদ মতে নাভিতে তেল প্রয়োগ করলে নানা রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এটিকে বলা হয় নাভি বিধি চিকিৎসা। রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা তেল দিলে অনেক উপকার পাওয়া যায়। বিশেষ করে যেমন নারকেল তেল হজম শক্তি বাড়াতে সাহায্য করে, সরিষার তেল ঠান্ডা কাশি দূর করে, তুলসী বা নিমের তেল টক্সিন দূর করে, ঘি মন শান্ত করে ও চেতনাকে জাগ্রত করে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 3 ফোঁটা তেল নাভিতে দিন। ঘড়ির কাঁটার মতো হালকা করে 5 মিনিট মালিশ করুন। পুরাণ মতে শ্রীহরি বিষ্ণুর নাভি থেকে জন্ম নিয়েছেন ব্রহ্মা। তিনি সৃষ্টি করেছেন এই জগৎ। এটা কেবল পৌরাণিক এক গল্প নয়, বরং এই কাহিনীর মাধ্যমে বোঝানো হয় নাভি সৃষ্টি ও জ্ঞানের কেন্দ্র। বহু প্রাচীন সভ্যতায় মনে করা হতো যে নাভি ছিল মানব শরীরের প্রথম শক্তি কেন্দ্র। এখান থেকে জীবনের প্রথম শক্তি সঞ্চার হয়েছিল আপনার শরীরে, আর এখান থেকে জীবনের শক্তি আজও প্রবাহিত হয়। শরীরে এই অসাধারণ গঠনে নাভি যেন এক পবিত্র স্মৃতি হয়ে থেকে গেছে, যার কারণে আমাদেরকে মনে করিয়ে দেয় যে জীবনের সমস্ত শক্তি এখান থেকেই শুরু হয়েছিল।
এই স্থান আজও জীবিত, কারণ এখান থেকেই আপনার প্রাণশক্তি চলমান থাকে। কিন্তু বেশিরভাগ মানুষ এটা জানেই না যে নাভির অংশ থেকেই আপনার গুরুত্বপূর্ণ শক্তি বাইরেও বেরিয়ে যেতে পারে। কল্পনা করুন, আপনার শরীরে একটি ছোট ছিদ্র রয়েছে, আর সেই ছিদ্র দিয়েই আপনার শরীরের বিশুদ্ধ শক্তি ধীরে ধীরে বাইরে বেরিয়ে যাচ্ছে। যে ক্লান্তি আপনি প্রতিদিন অনুভব করেছেন, মনোযোগ দিতে না পারা বা হঠাৎ করে শক্তি হ্রাস হওয়া, তার কারণ হয়তোবা বাইরের দুনিয়া নয়, হতে পারে এই ছোট্ট শক্তির উৎসই আপনার শরীরে লুকিয়ে আছে। তাহলে ভাবুন, যদি সেই ছিদ্র সেখান থেকে আপনার আন্তরিক শক্তি ধীরে ধীরে নির্গত হচ্ছে, তাকে যদি আপনি বন্ধ করে দেন, তবে নিজেকে কতটা বদলে ফেলতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, রহস্যময় মানে তাকে জটিল হতে হবে এমন কিন্তু নয়। অনেক সময় বড় পরিবর্তন এক ছোট্ট কাজ থেকেও শুরু হয়। একটা কাপড়ের টুকরো, একটু হালকা ছোঁয়া বা আপনার নাভির ওপর মনোযোগ দিয়ে একটা সংকল্প নেওয়া। হ্যাঁ বন্ধুরা, এতটুকু করলে আপনার শক্তি আবার আপনার মধ্যে ফিরতে শুরু করবে। আজকের আধুনিক বিজ্ঞানে যেটিকে আমরা কেবল জন্মের চিহ্ন বলে থাকি, সে নাভিকে প্রাচীন সভ্যতায় একেবারেই অন্য চোখে দেখত। বহু প্রাচীন সংস্কৃতির কাছে নাভি ছিল সূচনার প্রতীক, শক্তির কেন্দ্র এবং গভীর সংযোগের চিহ্ন। তারা এটিকে শুধুমাত্র বরং একটি দাগ নয়, অদৃশ্য বন্ধন বলে মনে করত, এক শক্তির সুতো যা প্রকৃতপক্ষে কখনো পুরোপুরি চিহ্ন হতে পারে না। এই সুতো দিয়ে আজও এক সূক্ষ্ম শক্তি ও অধ্যত্ত প্রবাহিত হয়। একে সূক্ষ্ম শরীরের এক মুখ্য বিন্দু হিসেবে ধরা হতো। চক্রতত্ত্ব অনুসারে এটি তৃতীয় চক্র, মণিপুর চক্র এর কাছাকাছি অবস্থান করেন। এই চক্র আমাদের অভ্যন্তরীণ ইচ্ছা শক্তি এবং নিজের ভেতরের শক্তির সঙ্গে সম্পর্কিত। নাভির মধ্যে এমন এক শক্তি লুকিয়ে আছে যা জীবনকে রূপান্তরিত করতে পারে উজ্জ্বল এক আলোর দিকে। এটি হলো উৎস, যেখান থেকে চেতনার বিকাশ হয়। প্রাচীন মুনি ঋষি এবং তান্ত্রিকরা নাভি সাধনার মাধ্যমে তাদের সুপ্ত শক্তি জাগিয়ে তুলতেন। সহজ ধ্যান পদ্ধতি: শান্ত হয়ে বসে চোখ বন্ধ করুন, নাভি অঞ্চলে মনোযোগ দিন। মৃদু করে 108 বার জপ করুন, রাম রাম।
এটি করলে নাভিচক্র উষ্ণ হয়ে উঠবে এবং আপনি অনুভব করবেন অভ্যন্তরীণ শক্তির প্রবাহ। যারা প্রতিদিন সকালে 5 মিনিট এই ধ্যান করেন, তারা বলেন জীবনে এসেছে প্রশান্তি, আত্মবিশ্বাস আর গভীর অন্তর্জ্ঞান। যাদের মানসিক অবসাদ, হজম সমস্যা বা নিদ্রাহীনতা আছে, তারা এই নাভি সাধনা থেকে উপকার পেতে পারে। প্রতিদিন সকালে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল পান করে নাভিচক্র ধ্যান শুরু করতে হয় এবং এর প্রভাব অনেক গুণ বেশি বাড়ে। মণিপুর চক্রের জাগরণে চমৎকারভাবে সাহায্য করে একটি শক্তিশালী মন্ত্র, তা হল ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই শক্তিশালী মন্ত্রটি প্রতিদিন সকালে 11 বার জপ করলে আপনি অনুভব করবেন ভেতরের শক্তির জাগরণ, দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং আত্মবিশ্বাসের নতুন আলো। বন্ধুরা, নাভি শুধুমাত্র একটি শারীরিক অঙ্গ নয়, এটি আমাদের শরীরের কেন্দ্র, শক্তির কেন্দ্র, জীবনের কেন্দ্রে অবস্থিত এক মহামূল্যবান দরজা। আপনি যদি সঠিকভাবে সেই নাভি কেন্দ্রটিকে জাগিয়ে রাখতে পারেন, তবে আপনার ভেতরে লুকিয়ে থাকা সমস্ত শুভ শক্তির জাগরণ ঘটবে নিঃসন্দেহে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুক।